জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সবসময় ভালোর কামনায় আপনাদের আপন চ্যানেল স্পিরিচুয়াল উইথ রুমাই আজ আমরা আলোচনা করতে চলেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও মহাপবিত্র তিথি মোক্ষদা একাদশী ব্রত সম্পর্কে। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের পয়লা ডিসেম্বর সোমবার অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশীতে পালন করা হবে এই মোক্ষদা একাদশী ব্রত। এ বছরের মোক্ষদা একাদশী আরও বেশি মহামূল্যবান, কারণ এই একই দিনে উদযাপিত হয় গীতা জয়ন্তী মহোৎসব। ভগবান শ্রীকৃষ্ণ যেদিন অর্জুনকে শ্রীমদ্ ভগবদ্গীতার অমৃত জ্ঞান দান করেছিলেন। তাহলে চলুন বন্ধুরা, আগে জেনে নেওয়া যাক গীতা জয়ন্তী কেন এত বিশেষ। মার্গশীর্ষ বা অগ্রহায়ণ মাস সম্পর্কে গীতাতে নিজে শ্রীকৃষ্ণ বলেছেন, মাসানাং মার্গশীর্ষহম, অর্থাৎ সমস্ত মাসের মধ্যে আমি মার্গশীর্ষ বা অগ্রহায়ণ মাস। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ এই মাসটিকে তার নিজের মাস বলে ঘোষণা করেছেন। আর সেই মহাপবিত্র মাসেই যে একাদশী তিথি আসে, সেটিই হল মোক্ষদা একাদশী। এই দিনে ভগবান যেদিন অর্জুনকে যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে বলেছিলেন, যদা যদা হি ধর্মস্য, সেই দিনে স্মৃতি ধারণ করে পালন করা হয় গীতা জয়ন্তী। তাই এই দিনের মাহাত্ম্য অনন্ত, অশেষ।
কোথায়, কোন দেশে একাদশী কখন পালন হবে? সারা পৃথিবীর প্রায় সব দেশেই একই দিনে পয়লা ডিসেম্বর সোমবার এই ব্রত পালন করা হবে। শুধুমাত্র নিউজিল্যান্ডে সময়গত পার্থক্যের কারণে ব্রত পালিত হবে দোসরা ডিসেম্বর মঙ্গলবার। অন্য সব দেশে পয়লা ডিসেম্বর সোমবার মোক্ষদা একাদশী। মোক্ষদা একাদশী পালন করলে কী ফল লাভ হয়? গুরুজনদের মতে এই একাদশী পালনে জীবনের সমস্ত পাপ, দুঃখ, কষ্ট, বাধা, রোগ, দারিদ্র্য নাশ হয়, পারিবারিক অশান্তি দূর হয়, বাড়িতে শান্তি ও ঐশ্বর্য আসে, ভগবান বিষ্ণুর কৃপা লাভ হয় এবং ভক্তের জীবনে শুরু হয় নতুন পথ, নতুন আলো। গীতা পাঠ করলে ঘরে ঘটে দৈবীয় পরিবর্তন, মন হয় প্রশান্ত, কর্মজীবনে আসে উন্নতি। একাদশী ব্রতের আগে দশমীর রাতে রাত সাড়ে এগারোটার মধ্যেই আপনাদের অন্ন বা রুটি প্রসাদ গ্রহণ শেষ করে নিতে হবে, কারণ দশমীর পরবর্তী সময় থেকে একাদশীর ব্রত অনুশাসন শুরু হয়ে যায়।
একাদশীতে কি কি বর্জনীয়? পঞ্চশস্য নিষেধ।
একাদশীতে ভগবানের আদেশ অনুযায়ী সব ধরনের পঞ্চশস্য বর্জনীয়। এগুলি রবি শস্যের অন্তর্ভুক্ত। কাউন, সেমাই, দানা, কিনুয়া, বাজরা, ওটস, চিয়া সিড, সোয়া, কুইট ইত্যাদি। এগুলো একাদশীর দিনে গ্রহণ করলে ব্রতভঙ্গ হয় এবং ফল কমে যায়। একাদশীতে কি কি গ্রহণ করা যাবে? যারা নির্জলা উপবাস করতে পারেন সেটিই শ্রেষ্ঠ, যারা পারেন না তারা নিতে পারবেন ফলমূল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, বাদাম, সিদ্ধ আলু, মিষ্টি আলু, পেঁপে, আলুর পায়েস, সাবুদানা, সাবুদানার পায়েস, আলুর চিপস, বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেলে তৈরি, কুমড়োর সবজি। শর্ত: কোনোভাবেই একাদশীতে পঞ্চশস্য স্পর্শ করা যাবে না। একাদশী মানে শুধু উপবাস নয়, এটি গভীর আত্মশুদ্ধির দিন। এই দিনে যা যা করা অত্যন্ত শুভ। এক, সকালে স্নান করে পরিষ্কার কাপড় পরুন। দুই, তুলসী পাতা সংগ্রহ করুন। তিন, ভগবানের পাদপদ্মে তুলসী ও প্রসাদ অর্পণ। চার, গীতা পাঠ, কমপক্ষে একটি অধ্যায়। পাঁচ, ভগবানের নাম জপ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ছয়, ভগবানের মঙ্গল আরতি। সাত, পরিক্রমা, তুলসী পরিক্রমাও অত্যন্ত শুভ। আট, সন্ধ্যায় দীপ জ্বালানো। একাদশীর দিনে বিশেষভাবে যা করবেন: ভগবানের সামনে প্রদীপ জ্বালাবেন, হরিনাম কীর্তন করবেন, গীতা পাঠ করবেন, পরিবারের শান্তির জন্য প্রার্থনা করবেন, সদাচরণ, নম্রতা ও দয়া পালন করবেন। এই দিনটি শুধু ব্রত নয়, মানসিক পরিষ্কার পরিচ্ছন্নতার দিন। দ্বাদশীতে পারণ। দ্বাদশী তিথিতে সঠিক সময় ব্রত পালন করতে হবে। সাধারণত সকালে সূর্যোদয়ের পরে দু এক ঘণ্টার মধ্যে ফলাহার দিয়ে পালন করা সর্বোত্তম। বন্ধুরা, মোক্ষদা একাদশী ব্রত পালন করলে জীবনের অন্ধকার দূর হয়, ঘরে আসে শান্তি, কর্মে উন্নতি, মন হয় পবিত্র, পাপ নাশ হয়, পরিবারে আসে ঐশ্বর্য, ভগবান বিষ্ণুর কৃপা চিরস্থায়ী হয়। এই দিনটি গীতা জয়ন্তীর মহোৎসব হওয়ায় এর ফল হাজার গুণ বৃদ্ধি পায়। যারা গীতা পাঠ করেন, ভগবানের নাম জপ করেন, তারা অশেষ পুণ্য লাভ করেন।
একাদশীর মাহাত্ম্য কেন এত গুরুত্বপূর্ণ? বন্ধুরা, একাদশী শুধু একটি উপবাসের দিন নয়, এটি মহাপবিত্র হরিবাসর। শাস্ত্রে বলা হয়েছে, একাদশী সর্বপাপহারিণী, অর্থাৎ একাদশীর পবিত্র ব্রত পালন করলে জন্মজন্মান্তরের পাপ নাশ হয়।
জীবনের দুঃখ কষ্ট দূর হয়, অর্থ, শান্তি, সমৃদ্ধি বৃদ্ধি পায়, ভক্তির শক্তি দশ গুণ বৃদ্ধি পায়, মন, শরীর ও আত্মা তিনটেই পবিত্র হয়। শ্রী বিষ্ণুর নিকট সবচেয়ে প্রিয় তিথি হল একাদশী। এই দিনে ভগবানের কাছে প্রার্থনা, দান, জপ, পাঠ সব কিছুই অসীম ফল প্রদান করে। বিশেষ করে মোক্ষদা একাদশী যেহেতু গীতা জয়ন্তীর সঙ্গে যুক্ত, তাই এই দিনে ফল অগণিত গুণ বাড়ে।
দ্বাদশীতে ব্রত পালন কিভাবে করবেন? একাদশী ব্রত কখনো দশমীতে নয়, আবার একাদশীর দিনও নয়। ব্রত ভঙ্গ বা পালন করতে হয় দ্বাদশী তিথিতে, সঠিক সময়। ব্রত পালনের নিয়ম দ্বাদশীতে। এক, সকালে স্নান করে পরিষ্কার পোশাক পরুন। দুই, ভগবানের নিকট এই বলে ব্রত শেষ করুন, হে শ্রীবিষ্ণু, আপনার কৃপায় একাদশী ব্রত পালন সম্পূর্ণ করলাম। তিন, ফল, জল বা সহজ নিরামিষ খাদ্য দিয়ে পালন করুন।
বন্ধুরা, আজকের মোক্ষদা একাদশীর মাহাত্ম্য আলোচনা করতে করতে আমরা অনুভব করলাম জীবনে কত ছোট ছোট অভ্যাস, কত সামান্য নিয়ম আর কতটুকু ভক্তি মানুষের ভাগ্যকে বদলে দিতে পারে। মনে রাখবেন, ব্রত মানে শুধু নির্দিষ্ট খাবার না খাওয়া নয়, ব্রত মানে নিজেকে নতুন করে গড়ে তোলার প্রতিশ্রুতি, যে প্রতিশ্রুতির সাক্ষী হন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। মোক্ষদা একাদশীর দিনে আমরা যখন একটু কম খাই, একটু কম কথা বলি, একটু কম রাগ করি, ঠিক সেই মুহূর্তে ভগবান আমাদের জীবনে একটু করে বেশি শান্তি, বেশি শক্তি আর বেশি আশীর্বাদ দেন। এই ব্রত যেন আপনার মনকে শুধু ক্ষুধাহীন নয়, পাপহীন, ক্লেশহীন এবং দুশ্চিন্তাহীন করে তোলে। মনে রাখবেন, ভগবান কখনো বড় উপঢৌকন চান না, বড় বড় যজ্ঞ চান না। তিনি শুধু চান একটি নির্মল হৃদয়, একটি পরিচ্ছন্ন মন আর একটি নিঃস্বার্থ প্রার্থনা। আজ মোক্ষদা একাদশীর পবিত্র রাতে যদি আপনার একটা ছোট্ট প্রার্থনাও ভগবানের হৃদয় ছুঁয়ে যায়, তাহলে বিশ্বাস করুন, আগামী দিনের অন্ধকার আপনার জীবনে কখনো জায়গা পাবে না। আপনার সংসারে চলুক শান্তি, আপনার মনে ফুটুক ভক্তি, আপনার জীবনে আসুক আলোর পথ। যে পরিবারে একাদশীর দিনে ভগবানের নাম উচ্চারিত হয়, সেই পরিবারে দুঃখ টিকে থাকতে পারে না, অশুভ শক্তি প্রবেশ করতে পারে না, আর্থিক অভাব দীর্ঘস্থায়ী হয় না, আর সন্তানের জীবনে সৃষ্টি হয় শুভযোগ।
আজকের ব্রত শুধু আজকের জন্য নয়, আজকের ব্রত আগামী দিনের আশীর্বাদের বীজ। তাই মাথা তুলে আকাশের দিকে তাকিয়ে ভগবানের সামনে শুধু একটি কথা বলুন, হে কৃষ্ণ, তুমি পথ দেখাও, তুমি শক্তি দাও, তুমি আমার হৃদয়ে স্থির হও। এই একটি বাক্যই আপনার জীবনকে বদলে দেওয়ার জন্য যথেষ্ট। বন্ধুরা, শেষ করার আগে একটা কথা, একাদশীর নিয়ম, খাওয়া, বর্জনীয় এসব সবই ঠিক আছে, কিন্তু এগুলোর চেয়েও বড় হল আপনার ভক্তির আন্তরিকতা। ভুল যদি হয়েও যায়, মন যেন ভুল না হয়। ভগবান ভুল ধরতে নন, ভগবান দয়া করতে জানেন। আজকের মোক্ষদা একাদশী আপনাদের পরিবারে শান্তি আনুক, কল্যাণ আনুক, ভক্তির আলো জ্বালিয়ে যাক, নতুন পথের দুয়ার খুলে দিক। সবার জীবনে ভগবানের অনন্ত কৃপা বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।